যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তো দালাল তো আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন ফুরপুরা শরীফের নামটা যদি ও নামের পাশ থেকে বাদ দেওয়া যায় ও একজন বাসন মাজার চাকরের চাইতো খারাপ এটা আমি নিশ্চিতভাবে আমি মনে করি আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব দাবি করে যারা আজকের ভণ্ডামি করে মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে সে কখনো পীরজাদা হতে পারে না আমি মনে করি ও শয়তান সবচাইতে বড় শয়তান ওইটা আর আমি বলি এখানে যারা আছেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে ভাঙড় বিধানসভা আমাদের জিততে হবে কি পারা যাবে আওয়াজটা জোরেছে বাঁচানো যাবে মানুষকে বাঁচানো যাবে দালাল হ্যাঁ যাবে নিশ্চিতভাবে আমি মনে করি এটাই হচ্ছে ভাওন ভাঙড় গর্জন আইএসএফ এর বিসর্জন ভাঙনের গর্জন বিজেপির বিসর্জন আর এদের একটা গুরুদেব আছে যার নাম হচ্ছে বিজেপির দালাল শুভেন্দু অধিকারী আমি শুভেন্দুকে চারটে প্রশ্ন করতে চাই কি অপরাধ করেছিল বাংলার মানুষ কেন আজকের বাংলার গরিব মানুষের লক্ষ ঘর কেড়ে নেওয়া হলো এই প্রশ্নটা আমি বিজেপিকে করতে চাই কি অপরাধ করেছিল বাংলার মানুষ আজকের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হল কি অপরাধ করেছিল বাংলার মানুষ এসআইআর মধ্য দিয়ে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিলেন কি অপরাধ করেছিল বাংলার মানুষ আজকের অকাপ সম্পত্তি কেড়ে নিয়ে বিজেপির পকেট ভরানোর চেষ্টা করা হলো এই পোস্টটা আমি বিজেপিকে করতে চাই একদিকে বিজেপি আর একদিকে আইএসএফ এই দুটো দালালের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমার আত্মবিশ্বাস ভাওর বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লড়াইটা করতে পারে গোটা বাংলার কোনো বিধানসভার কর্মীরা সেই লড়াই করতে পারে না এটা আমি দায়িত্ব নিয়ে যেখানে বলে যেতে চাই সেই কাজটা করতে হবে